এই যে গোল গোল আলু মাখা, আর ওই সাইডে বেসন দিয়ে সেই আলুগুলোকে চ্যাপটা চ্যাপটা করে রেখেছে, আর এপাশে বেসন গোলানো চলছে। তো কেউ কি আন্দাজ করতে পারছো যে এটা কি খাবার বানানো হচ্ছে? আশা করি সবাই আন্দাজ করতে পারছো, আর যারা যারা বুঝতে পারছো না তারা পুরো ব্লগ ভিডিও দেখো, আশা করি বুঝতে পারবে। তো কেমন আছো বন্ধুরা, সবাই ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। আমার নতুন আরও এক ব্লগ ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে এই রান্নার পূজারি হচ্ছে আমার ঠাকুমা আর কাকু, দুজনে মিলে বসে পড়েছে চপ বানাতে। হ্যাঁ, এটা হচ্ছে আলুর চপ। তো আলুর চপটা কিন্তু নিরামিষই, কারণ ওই দিন সোমবার ছিল, তো সোমবার দিনে আমরা তো কেউ পেঁয়াজ টেঁয়াজ খাবো না, সেই জন্য নিরামিষই করেই বানানো হয়েছে আলুর চপ। একদিকে ঠাকুমা চপের শেপ দিচ্ছে আলুগুলোকে, আর এপাশে কাকু ব্যাটারে ডুবিয়ে, বেসনের ব্যাটারে ডুবিয়ে তেলের উপর ছেড়ে দিচ্ছে। তো তেলের উপর ছাড়ার সঙ্গে সঙ্গে পুরো দোকানের মতো যেমন হয় না চপের সাইজটা, সেই রকমই চলে এসছে। আমার কাকু কিন্তু আগে থেকে চপ বানানোটা জানতো, কারণ দু হাজার কুড়ি সালে যখন করোনা হয়েছিল তখন তো সবাই লকডাউনে ঘরবন্দি ছিলাম, আর আমার কাকুর একটা ব্যবসা আছে ভৌমিক সিটি গোল্ডের দোকান। তো তখন তো লকডাউনের সময় সব কিছু বন্ধ, সব ঘরেই ছিলাম, ঘরবন্দি ছিলাম। তো সেই সময় কাকু আর আমার পাড়ার কয়েকটা ছেলে মিলে, মানে কাকু ভাইটাই মিলে একটা প্ল্যান করেছিল যে চপ দোকান দেবো। তো আমাদের এখানে সামনে মাঠ আছে, তো মাঠে চপ দোকান দিয়েছিল। তো সেই সময় কি করতো, দুপুরবেলা করে সমস্ত কিছু বানাতো, চপের সরঞ্জাম বানিয়ে বিকেলবেলা করে চপ ভাজতো। তো কেউ কেউ পয়সা দিয়ে খেত, কেউ কেউ এমনিই খেয়ে নিত। লাস্টে যখন বেশি হতো ওরা নিজেরাই খেয়ে নিত, এরকম হতো। তো পয়সার জন্য, টাকা ইনকামের জন্য কিন্তু চপ দোকান দিয়েছিল না, জাস্ট মজা আনন্দ একটু শখে চপ দোকানটা দিয়েছিল। তো তারপরে কিন্তু আমার বাড়িতেও অনেক রকমের খাওয়া দাওয়ার করে কাকু বানা খাওয়াতো। তো এই দেখো চপগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পুরো দোকানের স্টাইলের। আর আমার ভাই তো বাজার থেকে এসেই একটা চপ হাতে নিয়ে রুমে চলে গেল খেতে খেতে। তো এই দেখো চপগুলো প্রায় ভাজা কমপ্লিট হয়ে আসছে, আর এখানে ঠাকুমা আর কাকু দুজনে মিলেই কিন্তু কাজটা করছে, মা ছেলে দুজনে মিলে কাজ করছে সে। আমরা যখন বাজারে চপ কিনি তখন চপের দাম হয় সাত থেকে আট টাকা। তো সেটা আবার নিরামিষই নয়, আলু পেঁয়াজ রসুন থাকে, যাই হোক, কিন্তু ওইরকম সাইজের চপগুলো সাত থেকে আট টাকা করে নেয়। আর আজকে জানো তো বাড়িতে ওই চারখানা বড় বড় সাইজের যে আলুগুলো হয় না, সেই আলু দিয়ে চার পিস আলু দিয়ে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশটা চপ বানিয়েছে কাকু। তো এতগুলো চপ মাত্র ওই কয়েকটা আলুতে, আর বেশি মশলাও লাগেনি কিন্তু, ওই একটু ধনে জিরে গুঁড়ো, বাদাম আর আদা, আদা বাটা, ওইটা একটু মশলা করেছে, বাস এতটুকুই, আর কিন্তু বেশি কিন্তু কোনো মশলাই দেয়নি। চপ ভাজা তো শেষ হয়ে গেছে, এরপর আমি লাস্টে নিয়ে বসে পড়েছি মুড়ি। তো দুটো চপ আর একটু ঘুগনি আর সঙ্গে ছিল শশা। এই যে চপটা দেখো পুরো মুচমুচে ছিল, আমি সবার লাস্টে খাচ্ছিলাম, তখনও পর্যন্ত চপগুলো কিন্তু মুচমুচেই ছিল।
তো এই চপ মুড়ি ঘুগনি তো কার কার খেতে ভাল লাগে বলো? আমার তো দারুণই লাগে। আর একটা কথা বলি যে এই যে আমরা বাঙালি মানে হাতে খেতে পছন্দ করি সব কিছু খাওয়ার, কিন্তু এই ঘুগনি মুড়ি খাওয়ার সময় আমরা কিন্তু চামচটাকে ইউজ করি, কেননা ঘুগনি মুড়ি না হাত দিয়ে ঠিক খাওয়া যায় না, চামচ দিয়েই যেন ঘুগনি মুড়িটা খেতে সবথেকে বেশি মজা লাগে। তো আমার মতো কে কে এরকম চপ ঘুগনি মুড়িটা খাওয়ার খেতে খুবই পছন্দ করো বলো? আমি তো বাজারে গেলে এই যে এগরোল চাউমিন এগুলো বাদ দিয়ে আমাদের মহিষাদলের যে ঘুগনি মুড়ির দোকান আছে ঘুগনি গলি, তো ওখানে ঘুগনি মুড়ি চপ ডিম ভাজা বেগুনি হিংচার চপ নান সব কিছু খাবার পাওয়া যায়। তো আমার তো বেস্টই লাগে। আর ওখানে এত পরিমাণে ভিড় হয়, তোমাদের অন্য একটা ব্লগে ওই দোকানটা শেয়ার করব। তো আজকের মতো এতটুকুই, তো অন্য এক ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।